না কোনো মেডিসিন, না কোনো কেমিক্যাল, না কোনো উকুন মারার ওষুধ। আজকে কিন্তু তোমাদের একদম ঘরোয়া উপায় উকুন মারার উপায় বলবো। বন্ধুরা, গোষ্ঠী শুদ্ধ পালাবে, একটাও বেঁচে থাকবে না, সব কটাকে ধ্বংস করে দেবো আজকে। এই গোষ্ঠী শুদ্ধ পালাবে, কিভাবে এই গোষ্ঠী নিয়ে পালাবে সেই টিপসটা তোমাদেরকে বলবো। দেখো বন্ধুরা, ছোট বড় বুড়ো বাচ্চা গেরা সব গোষ্ঠী শুদ্ধ এখানে দল বেঁধেছে। আজ মাথার মধ্যে একেবারে রাজত্ব করে ফেলেছিল, ভেবেছিল এটা ওদেরই দুনিয়া, এটা ওদেরই রাজত্ব। তো মাথাটা তো আমার, কিন্তু মাথা যদি আমার হয়ে থাকে এরা কি করতে রাজত্ব করছে? রাজত্ব করতে হবে আমাকে, কিন্তু এরা রাজত্ব করছে। এদের রাজত্ব কিভাবে ভেঙেছি সেই টিপসটা আজকে তোমাদের সাথে আজকে বলবো। 1000 উকুন বার করেছি বন্ধুরা, একটা না দুটো না তিনটে না হাজারটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে তো ভয় পাবে। আর কোনো রকম বন্ধুরা কেমিক্যাল আমি ইউজ করবো না, একদম হোম রেমেডি জীবনের মতন দূর করবো।
সাথে
যারা যারা জীবনের মতন উকুন দূর করতে চাও তাদের জন্য এই টিপসটা অনেকটাই। দেখো বন্ধুরা, চলে এসেছি একজন বোন বলো বান্ধবী বলো যাই হোক, তার মাথার উকুন দূর করতে।
কার্যকরী।
আমার কিন্তু খুবই ভয় লাগছিল যে এত উকুন নিয়ে ও কীভাবে বসবাস করে। চুলগুলো দেখো কত সুন্দর আর কত বড় বড়, কিন্তু মাথা ভর্তি উকুন বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর আমি তোমাদেরকে অবশ্যই পুরো মাথাটা দেখাবো যে কত উকুন এই চুলের মাঝখানে। তো প্রথমে আগে সলিউশনটা তোমাদেরকে বলি কিভাবে এই উকুন আমি তাড়ালাম, তোমাদেরকে পরে দেখাচ্ছি কত উকুন বার করেছি। না হলেও 1000 উকুন বার করেছি আমি আজকে। তোমাদের 1000 উকুন কিভাবে বার করেছি সেই উকুনের ওষুধটা তোমাদেরকে আগে দেখাই। দেখো, একটা বাটির মধ্যে 5 থেকে 6 কৌটো মতন, মানে 6 ঢাকনা মতন কেরোসিন তেল নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কেরোসিন তেলটাকে কিন্তু গরম করা যাবে না, এইভাবেই মেপে নেবে। ওর যেহেতু চুলটা বেশি তাই আমি কিন্তু অনেক বেশিটাই এরকম কেরোসিন তেল নিয়েছি। তো দেখো এই কেরোসিন তেলের মধ্যে আমি কি কি মেশাবো আর সেইটা একটা ওষুধ তৈরি করব। দেখো কোনো রকম বাইরে থেকে কিচ্ছু কিনে আনতে হবে না, কোনো শ্যাম্পু বা না কোনো মেডিসিন মারার, উকুন মারার। তো আমি কিন্তু শুধু ন্যাচারালিভাবে আজকে তাড়িয়ে তোমাদেরকে দেখাবো উকুন কিভাবে। দেখো আমি কিছুটা কেরোসিন তেল নিয়ে নিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। এবার কি করব দেখো, একটা বাটিতে গরম জল করার মতন একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে নেব। আর তার মধ্যে বন্ধুরা মাত্র দুটো জিনিস মেশাবো। আর এই দুটো জিনিস কিন্তু আমাদের ঘরের সবারই কম বেশি থাকে। তো দুটো জিনিস কম বেশি থাকে, সেটা দেখো ঠাকুর ঘরে বা এমনি সময় আমরা কর্পূর এনে রেখে দিই। কর্পূর কিন্তু অনেক কাজের জিনিস একটা। আমি কর্পূর দিয়ে কিন্তু মশা তাড়ানোর উপায়ও তোমাদের দেখিয়েছি। তো দেখো এই কর্পূরটা কিন্তু এই পানির মধ্যে দিয়ে দিতে হবে, আর সাথে নিয়ে নিতে হবে 2 থেকে 3টে ন্যাপথলিন। এবার এইটা গরম জলে ভালো করে গুলিয়ে নিতে হবে বন্ধুরা, ঠিক আছে? গরম জলের মধ্যে ফুটিয়ে নিলে কিন্তু এগুলো গলে যাবে পুরো। আর গলে যাওয়ার পরে এই কেরোসিন তেলের মধ্যে কিন্তু এই ন্যাপথলি আর কর্পূরের পানিটাকে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আর দুটো মাত্র জিনিস মেশাবো, তোমাদেরকে দেখাচ্ছি আর বলে দেবো বন্ধুরা কিভাবে এটাকে ইউজ করবে আর কিভাবে ধোবে আর কিভাবে কি করবে, প্রত্যেকটাই আমি তোমাদেরকে বলবো। কিন্তু তোমাদেরকে আগে রেমেডিটা দেখাই কিভাবে বানাচ্ছি।
তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলবো তোমাদের, এই যে ভয়েস দিচ্ছি এখন, তাও আমার মনে হচ্ছে মাথা চুলকাচ্ছে। উকুনগুলোকে দেখে আমার নিজেরই মাথা চুলকাচ্ছে, কি বলবো তোমাদের। তো দেখো এই গরম পানির মধ্যে আমি কিন্তু 4 থেকে 5টা লেবু নিয়ে নিয়েছি, ঠিক আছে? 4 থেকে 5টা লেবু নিয়েছি। লেবুর ছিলকাগুলো কিন্তু বন্ধুরা খবরদার ফেলবে না। এইভাবে এই লেবুগুলোকে ফাটিয়ে এই গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবে। আর 2 থেকে 3 চামচ লবণ নিয়ে নেবে। কি কি দিলাম বলো, আমি আবার বলে দিচ্ছি। কেরোসিন তেলের মধ্যে গরম পানির মধ্যে কর্পূর আর ন্যাফথলি আর নুন, এই তিনটে জিনিসকে গলিয়ে কেরোসিন তেলের মধ্যে ঢেলে দিতে হবে। আর নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে 2-4টে লেবুকে ভিজাতে হবে। 1 ঘন্টা তেলের মধ্যে লেবুটাকে ভিজিয়ে রাখবে বন্ধুরা। এবার না তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কি করবে, এবার আমি তোমাদেরকে বলি। দেখো বন্ধুরা, মাথায় কত বড় চুল, কিন্তু এর মধ্যে যে এত উকুন সেটা ভাবার বাইরে। বলো, তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো জুম করে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরা ধরার আজকে কেউ ছিল না, আর স্ট্যান্ডে রেখে ভিডিও বানানো সম্ভব হচ্ছিল না, তাই জন্য কিন্তু একটুখানি 19-20 হচ্ছে, তোমরা একটু ভালো করে মানিয়ে নিও। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে উকুনগুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, দেখো একদম সামনের থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই তোমরা ভালো করে দেখো, দেখতে পারবে। আর এরপরে দেখো আমি কি করছি, চুলটাকে কিন্তু আমি ভালো করে আঁচড়ে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? আঁচড়ে নেওয়ার পরে এই যে লেবু ছিল, লেবুর মধ্যে এই পানিটা দিয়ে ভালো করে ঘষেছি। দেখো বন্ধুরা, এরপর তোমরা দেখবে একদম লাইভ আমি কিভাবে আঙুল দিয়ে উকুন তুলে নিচ্ছি। আমার কিন্তু বাঁচতে হচ্ছে না, আমি আঙুল দিচ্ছি আর আঙুলের মধ্যে উঠে আসছে, তাহলে ভাবো কত উকুন। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু পুরো মাথা কিন্তু আমি একটু বেছে বেছে বার করছি। আর একটা কথা মনে রাখবে, যদি ধরো যার মাথার উকুন দূর করছো, ধরো ঘরে 4জন সদস্য, তো একজনের মাথায় উকুন আছে, তো যেদিনকে মনে করবে এই রেমেডিটা ইউজ করবে, সেদিনকে কিন্তু ঘরের প্রত্যেকটা সদস্যকে এই রেমেডি মাথায় দেবে। না হলে কি হবে, এর থেকে এই মাথার থেকে কিন্তু আরেকজনের মাথায় চলে যাবে, তখন কিন্তু আবার সেই উকুন থাকবেই থাকবে। যখনই এটা ইউজ করবে ঘরের সবার মাথায় ইউজ করবে, একজনকেও বাদ দেবে না। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে হাতে করে উকুন তুলে তুলে দিচ্ছি, তোমরা দেখো। আমি না বিশ্বাস করো একদম মানে কালকে সারাদিন এইভাবে আমি উকুন মেরেছি। আর আমার মানে ভয়েস দিতে আর ইচ্ছাই করছিল না, তাই আমি ভিডিও ছাড়িনি, আজকে ছাড়ছি তোমাদের কাছে। তো শরীরটাও ভালো ছিল না আমার, আমি মানে সর্দি কাশি হয়েছে। আর তারপরে ভাবছিলাম দেবো কি দেবো না, ভয়েস দেওয়া ছিল না, তার জন্য কিন্তু আর দেইনি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই সামনের থেকে পুরো পুরো মাথায় কিন্তু আমি এই কেরোসিন তেলের মধ্যে লেবু দিয়ে আমি পুরো মাথায় কিন্তু আমি এইভাবে লাগিয়েছি। আর চিরুনি দিয়ে বন্ধুরা টেনেছি, দেখো কিরকম উকুন, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। আমি মানে তোমাদেরকে বলবো কি, মানে আশ্চর্য হয়ে গেছি যে এইরকমভাবে মানুষ মাথায় উকুন নিয়ে কিভাবে থাকে। মানে আমার তো এত ঘেন্না লাগছিল, মনে হচ্ছিল পুড়িয়ে দিই মাথাটাকে, কিন্তু কি করবো বলো, মানুষের মাথা তো আর পোড়ানো যায় না। তো দেখো উকুনগুলো বড় বড় বেশ কিভাবে হাঁটছে। আর মাথা কিন্তু আমি পুরো চিরুনি দিয়ে টেনে টেনে আমি সব বার করে দিয়েছি, মাথায় আর কিচ্ছু নেই। নিকি আছে, নিকিগুলো তো আর বার করা যায় না, মাথার উকুন আমি সব বার করে দিয়েছি বন্ধুরা। চিরুনি দিয়ে টেনে টেনে কিন্তু অনেক উকুন বেরিয়েছে বন্ধুরা, হাজারের বেশি উকুন হবে, এর থেকে কম হবে না বন্ধুরা। দারুণ উকুন তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আমি মানে আমার সাদা মার্বেলের উপর আমি ঝেড়ে ঝেড়ে ফেলেছি। আর দেখো মানে কীরকম অবস্থা, মানে বলার বাইরে, মানে আমি দেখে ভয় পেয়ে গেছি। মানে গুড়ি থেকে দেখো বুড়ো পর্যন্ত, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। আর বড় উকুনগুলো দেখো সাইজগুলো কত বড়, আর গুড়ি উকুনগুলো দেখো, মানে একটা মানে প্রত্যেকটা পাশ তোমাদেরকে দেখেছি কতটা জায়গা নিয়ে আমি একটা জায়গা জড়ো করে এরকম করে দেখা মানে উকুনগুলোকে রেখেছি, না তো সব ঘরে ছড়িয়ে যাবে বলো। আর আমার বাচ্চাটা এত ছোট, ও বারবার চলে আসে কিরা কিরা বলে, জানো তো। তাই আমি ভয়ে ভয়ে যতটুকু পেরেছি তারপর তুলে প্লাস্টিকে করে আমি জঙ্গলে ফেলে দিয়েছি। হ্যাঁ, তো এবার দেখো তোমাদেরকে বলি, এই উকুন কিন্তু আমি পুরো মাথায় চিরুনি দিয়ে, যে ঘন চিরুনিগুলো হয় না, ওগুলো দিয়ে টেনে টেনে ওর মাথার থেকে বার করেছি। মানে এখন আর একটা উকুন পাবে না ওর মাথায়, কিন্তু নিকি থাকতেও পারে, কিন্তু আমার যতদূর সম্ভব এই কেরোসিন তেল খেয়ে নিকিগুলো ভূত হয়ে গেছে। তো যাই হোক, মাথা কিন্তু ছাড়িয়ে দিয়েছে। আমি আবার এই রেমেডিটা 1 মাস পরে ইউজ করব ওর মাথায়, কারণ এই যে নিকিগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এই নিকিগুলো যদি আবার ফোটে, আমার মনে হয় না ফুটবে, কারণ মরে গেছে। যদি একটা দুটো বেঁচে থাকে তো 1 মাস পরে আমি কিন্তু আবার এই কেরোসিন তেলটা ওর মাথায় ইউজ করব, তাহলে যা থাকবে সব বেরিয়ে আসবে। আমি এই মাথা ওর ধোয়াতে 10 পাতা শ্যাম্পু দিয়েছি। তো 10 পাতা শ্যাম্পু বন্ধুরা দেওয়ার পরে ওর চুল দেখো এরকম, কেরোসিন তেলের গন্ধ একটুও নেই, মাথায় উকুনও নেই, একদম ঝরঝরা চকচকা হয়ে গেছে মাথা। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার সাথে আছো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করতে কেউ ভুলো না। আর তোমাদের যাদের যাদের ভিডিও কালকে দেখতে পারেনি তোমরা একটা কমেন্ট করে দিও, সবার ভিডিও দেখে দেবো। আল্লাহ হাফিজ।